খড়ার পুরসভায় তৃণমূলের ধাক্কা, অঙ্ক মেলাতে নাজেহাল তৃণমূল নেতৃত্ব। গেরুয়া ঝড়ে বেসামাল খড়ার পৌরসভা। এই ফলাফল কিভাবে হলো কিছুতেই বুঝতে পারছেন না ঘাটালের খড়ার পুরসভার তৃণমূল নেতারা। লোকসভা ভোটের নিরিখে কোন অঙ্কে তৃণমূল পরিচালিত খড়ার পৌরসভা হাতছাড়া হলো, কারণ খুঁজতে অন্ধকারে হাতড়াতে হচ্ছে শহর তৃণমূল নেতাদের। বছর দুই আগে পৌর ভোটের নিরঙ্কুশ গরিষ্ঠতা নিয়ে ক্ষমতা দখল করল, সেই পুরসভার লোকসভা ভোটে চলে গেল বিজেপির দখলে। সেটাই রহস্য ঠেকছে শহর তৃণমূল সভাপতি অরূপ রায়ের। অরূপ রায় বলেন, কিছুতেই বুঝতে পারছি না কেন এমন হলো। ফলাফল বেরোনোর পর আমরা অনেক পর্যালোচনা করেছি, আমরা আরও খতিয়ে দেখব এর কারণ কি। অন্যদিকে ঘাটালের বিজেপির বিধায়ক শীতল কপাট বলেন, পুরো ভোটে কারচুপি করে বিজেপিকে হারানো হয়েছিল। অনেক বিজেপি সমর্থককে ভোট দিতে দেওয়া হয়নি। এবার লোকসভা ভোটে খড়ার পুরো এলাকার মানুষ ভোট দিতে পেরেছেন। তবুও লক্ষ্মীর ভাণ্ডারের হুমকি দিয়ে বহু মানুষকে বিভ্রান্ত করা হয়েছে এই ভোটে। তা না হলে খড়ার পুরসভা তৃণমূল শূন্য হয়ে যেত। গত পুরসভা ভোটে দশ সদস্যের পৌরসভায় আটটি আসন জয়লাভ করে তৃণমূল, বিজেপি দুটি আসন দখল করেছিল। পরে একজন বিজেপিতে থেকে তৃণমূলে যোগদান করে। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে ফল দাঁড়িয়েছে পুরসভা ভিত্তিক তৃণমূল পাঁচ, বিজেপি পাঁচ। বিজেপি তৃণমূলের কাছ থেকে তিনটি ওয়ার্ড ছিনিয়ে নিয়েছে। লোকসভা ভোটের তথ্য বলছে খড়ার পুরসভায় তৃণমূল পেছিয়ে একশো তেষট্টি ভোটে। তথ্য বলছে দশটি ওয়ার্ডের বারোটি বুথের বেশিরভাগই এগিয়ে বিজেপি। পুরসভার একচল্লিশ নাম্বার বুথ, তেতাল্লিশ নাম্বার বুথ, সাতচল্লিশ নাম্বার বুথ, এছাড়াও আটচল্লিশ নাম্বার বুথ, উনপঞ্চাশ নাম্বার বুথ, পঞ্চাশ নাম্বার বুথ, একান্ন নাম্বার বুথে এগিয়ে বিজেপি। তবে পুরসভার দুই পদাধিকারী পুর চেয়ারম্যান সন্ন্যাসী দোলই ও খড়ার শহর তৃণমূল সভাপতি অরূপ রায় নিজেদের ওয়ার্ড কোনো রকমে ধরে রাখলেও ভাইস চেয়ারম্যান পূর্বা ভূঁইয়া নিজের ছয় নাম্বার ওয়ার্ডে পিছিয়ে পড়েছেন। তাই নিয়ে দলের অন্দরে শুরু হয়েছে জোর চর্চা।